আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আজকের আলোচনার আলোচ্য টপিকটি হচ্ছে তথ্য যোগাযোগ প্রযুক্তির তৃতীয় অধ্যায়ের দ্বিতীয় পাঠ, অর্থাৎ ডিজিটাল ডিভাইস, যাকে আমরা লজিক গেট অধ্যায় হিসাবে চিনি। এই অধ্যায় থেকে সকল বোর্ড দুই হাজার আঠারো অর্থাৎ ঢাকা, যশোর, সিলেট ও দিনাজপুর বোর্ড দুই হাজার আঠারো এই সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল তার সমাধান নিয়ে। লক্ষ্য করো, এখানে আমাদের একটি লজিক ফাংশন দেওয়া ছিল, এখানে দেওয়া ছিল পি কিউ আর, এখানে আমাদের একটা ছিল এক্স এর আমাদের একটি মান, আরেকটা ছিল আমাদের ওয়াই এর মান। আমাদের রিকোয়ারমেন্ট গুলো চেয়েছিল ঘ, ওয়াই এর মান সত্যক সারণীতে দেখাও, ঘ এক্স এর সরলীকৃত মান নর গেটের সাহায্যে বাস্তবায়ন করো। অর্থাৎ এই যে ওয়াই এর মান, এই ওয়াই এর মানটাকে তোমার কি করতে হবে, সত্যক সারণীতে দেখাতে হবে। আবার এক্স এর যে মান, এটাকে তোমার সরল করে এই সরলটাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। চলো আমরা ধারাবাহিকভাবে উত্তরগুলো দিয়ে আসি। ঘ, ওয়াই এর মান সত্যক সারণীতে দেখাতে হলে ফার্স্ট অফ অল তোমার ওয়াই এর মান জানা দরকার, ঠিক আছে? এখন একটু খেয়াল করো তো, এই যে ওয়াই, এই যে ওয়াই, এই ওয়াইটা দেখো আমাদের পি থেকে সর্বপ্রথম আমাদের কোথায় থেকে গেল, এই যে পি থেকে গেল লাইনটা, পি থেকে গিয়ে এখানে একটি এই যে এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট হলো। এক ইনপুট বিশিষ্ট ন্যান্ড গেট শব্দের অর্থ হচ্ছে পি not. এই যে এখানে তুমি দিতে পারো এই যে পি not, এটা ঢুকেছে কোথায়, এন্ড গেটের মধ্যে। এন্ড গেট মানে হচ্ছে ইনটু। তারপরে আরেকটা ইনপুট কোথায় থেকে ঢুকেছে, এই যে দেখো এই ইনপুটটা ঢুকেছে আমাদের কিউ থেকে, এটা আমাদের কোনো নট নয়, এটা হলো সম্পূর্ণ মূল টাওয়ার থেকে গিয়েছে। তাহলে এই যে পি not প্রথমটা হচ্ছে আমাদের এই যে পি not, এই দ্বিতীয়টা হচ্ছে আমাদের এই যে কিউ। কোথায় যুক্ত হয়েছে তারা, এন্ড গেটে যুক্ত হয়েছে, এই জন্য আমরা দিয়েছি কি ইনটু। তার পরবর্তীতে খেয়াল করো এই যে আমাদের এই এন্ড গেটের আউটপুট, এটা আমাদের কোথায় প্রবেশ করেছে, প্রবেশ করেছে হচ্ছে এই যে ওর গেটের মধ্যে। ওর গেটকে আমরা প্লাস দ্বারা প্রকাশ করি, এই জন্য আমরা দিলাম প্লাস। তারপরে আরেকটি যে আমাদের ইনপুট, এটা দেখো কি হয়েছে, এই যে ইনপুটটা এটা আমাদের কিউ থেকে গিয়েছে, কিন্তু কিউ থেকে গিয়ে ঠিক আছে এখানে আমাদের একটি নট আছে, এর মানে এটা হচ্ছে কিউ not. এই যে এটা কি কিউ not, এই যে কোথায় প্রবেশ করেছে, এন্ড গেটের ভিতরে প্রবেশ করেছে, এই জন্য তুমি ইনটু দাও। তারপরে আর একটু খেয়াল করো, এই যে এটা, এটা কোথায় থেকে গিয়েছে, এই যে পি থেকে গিয়েছে, ঠিক আছে, এই যে পি থেকে গিয়েছে, কোথায় গিয়েছে, এন্ড গেটের মধ্যে প্রবেশ করেছে। এর মানে এখানে দুইটা ইনপুট, একটা হচ্ছে কিউ not আর একটা হচ্ছে তোমার পি। এই যে কিউ not into কি পি, এই যে এটা কোথায় প্রবেশ করেছে, ওর গেটে প্রবেশ করেছে, এই জন্য আমরা এটাকে প্লাস দ্বারা যুক্ত করেছি। অর্থাৎ এখানে একটা ইনপুট, এখানে একটি ইনপুট, দুই ইনপুট কোথায় প্রবেশ করেছে, ওর গেটে প্রবেশ করেছে, এই জন্য আমরা কি করেছি, প্লাস দ্বারা যুক্ত করেছি। এটাকে তুমি যদি একটু সাজিয়ে লেখো তাহলে P not into Q plus পি ইন্টু এই যে কিউ not, ঠিক আছে? এটা সুপ্রিয় শিক্ষার্থীরা এটা একটু খেয়াল করো তো, P Q plus P Q, প্রথমটার উপরে নট, দ্বিতীয়টার উপরে নট, এর মানে এটা হচ্ছে এক্স অর গেট, ঠিক আছে? এটা কি এক্স অর গেট। এই এক্স অর গেটের কি করতে হবে? তোমার সত্যক সারণী করতে হবে। যখন তোমার এইভাবে দেওয়া থাকবে, অর্থাৎ কোনো একটি সরলের তোমার সমীকরণ করতে হবে, তাহলে ফার্স্ট অফ অল তোমার দেখতে হবে কি দেখতে হবে, তোমার এখানে ইনপুট আছে কয়টা, দেখো পি এবং কিউ দুইটা ইনপুট আছে, এর মানে আমাদের এই যে রো হবে হচ্ছে পাঁচটি, ঠিক আছে? রো হবে কয়টি? পাঁচটি, এক দুই তিন চার পাঁচ। এগুলো আমি আমার বেসিক ক্লাসে বুঝিয়েছিলাম। যখন তোমরা সত্যক সারণী করবা তোমাদের ফার্স্ট অফ অল কাজ হচ্ছে ইনপুট কয়টা আছে, এই যে পি এবং কিউ ইনপুট আছে, এই যে পি এবং কিউ আমরা লিখে নিয়েছি। দুই ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর ক্ষেত্রে প্রথম ইনপুটের ক্ষেত্রে প্রথম দুইটা জিরো, তারপরে দুইটা ওয়ান, এখানে হচ্ছে একটা জিরো একটা ওয়ান, একটা জিরো একটা ওয়ান। সুপ্রিয় শিক্ষার্থীরা, তারপরে তোমার কাজ কি? তারপরে তোমার কাজ হচ্ছে এই সরলটার মধ্যে, এই সমীকরণটার মধ্যে কয়টা নট আছে সবগুলোকে লেখা। এই যে দেখো এখানে পি not আছে, আবার কিউ not আছে, তাহলে ফার্স্ট অফ অল তুমি লেখো পি not, এই যে পি not, P not মানে হচ্ছে এটা নট গেটের আউটপুট, ঠিক আছে? অর্থাৎ পি এর সম্পূর্ণ বিপরীত। পি দেখো এখানে জিরো আছে, এর মানে এখানে ওয়ান হবে, এখানে জিরো আছে ওয়ান হবে, এখানে ওয়ান আছে জিরো হবে, এখানে ওয়ান আছে জিরো হবে। এই যে আমাদের কি হয়ে গেল, পি নটের মানটি বের হয়ে গেল। তারপরে আসো কিউ not, এই যে কিউ not দেও, কিউ not মানে হচ্ছে কিউ সম্পূর্ণ বিপরীত। এই যে কিউ প্রথমটা জিরো ওয়ান হবে, ওয়ান জিরো হবে, জিরো ওয়ান হবে, ওয়ান জিরো হবে। এটা কি গেল? এটা হচ্ছে তোমার কিউ not গেল। তারপরে কি P not Q plus P into Q not. এই যে এখানে আমাদের এই যে দুইটা এন্ড গেট যুক্ত হয়েছে কার দ্বারা? প্লাস দ্বারা, অর্থাৎ অর গেটের দ্বারা। এই জন্য ফার্স্ট অফ অল তুমি ফার্স্ট অফ অল এই যে এতটুকুর প্রথমটার কাজ করবা, তারপরে দ্বিতীয়টার কাজ করবা, তারপরে দুইটাকে একত্রে যোগ করে দিলেই হয়ে যাবে। এখন তোমার ফার্স্ট অফ অল কি কাজ করবা, এই যে পি not into কত কিউ। এখন আমরা জানি এই যে ইনটু শব্দের অর্থ হচ্ছে এন্ড গেট, এন্ড গেটের নিয়ম হচ্ছে সবগুলো ইনপুট সত্য হলে আউটপুট সত্য, ঠিক আছে? তাহলে এখন আমাদের ইনপুট কে কে থাকলো, এই যে পি not আর কে থাকলো কিউ not, Q থাকলো পি not Q. এই যে এখানে জিরো এখানে ওয়ান, তাহলে দুইটা তো সত্য হলো না, মানে দুইটা ওয়ান হলো না, একটা জিরো থাকলে জিরো হয়ে যাবে। এখন দেখো কিউ হচ্ছে ওয়ান, পি not হচ্ছে আমাদের ওয়ান, তার মানে দুইটাই সত্য, এর মানে এখানে সত্য হবে। এখানে জিরো এখানে জিরো তার মানে মিথ্যা হবে, এখানে সত্য এখানে জিরো তার মানে মিথ্যা হবে। আমরা জানি এন্ড গেটের নিয়ম হচ্ছে সবগুলোই সত্য হতে হবে, মানে দুইটা ইনপুটে কি হতে হবে, ওয়ান হতে হবে, তাহলেই আউটপুট ওয়ান হবে, অন্যথায় জিরো হবে। তারপরে দেখো একটা মান বের করেছে, এখন হচ্ছে পি ইন্টু কিউ not বের করো, পি ইন্টু কিউ not. এই যে পি ইন্টু কিউ not যদি করতে চাও তাহলে আমাদের ইনপুট দাঁড়াল এই যে পি ইন্টু কিউ not. এখন এই যে আবারও ইন্টু গেট, ইন্টু গেট মানে এন্ড গেট, এর মানে দুইটা ইনপুটই ওয়ান হতে হবে, এখানে জিরো, তাহলে অবশ্যই এখানে জিরো হয়ে যাবে, এখানে জিরো জিরো হয়ে যাবে, তারপরে এখানে ওয়ান, আবার কিউ not হচ্ছে ওয়ান, এর মানে দুইটাই সত্য যেহেতু তাহলে সত্য হবে আউটপুট। এখানে দেখো পি হচ্ছে ওয়ান, কিউ not হচ্ছে জিরো, তার মানে কি বোঝাচ্ছে এই দুইটা যদি আমাদের এক জাতীয় না হয়, অর্থাৎ এখানে সত্য এখানে মিথ্যা হয়, তাহলে আমাদের অবশ্যই ফল জিরো হয়ে যাবে, কারণ এন্ড গেটের মধ্যে দুইটা ইনপুটই আমাদের ওয়ান হতে হয়। এখন তোমার কাজ হচ্ছে দুইটা মান যেহেতু তুমি বের করেছো, এখন তোমার কাজ হচ্ছে এই দুইটাকে যোগ করে দেওয়া, এই যে P not into Q plus কত পি ইন্টু কিউ not. এই যে এটার মানে হচ্ছে এই দুইটা এন্ড গেট যুক্ত হয়েছে অর গেটের দ্বারা, অর্থাৎ অর গেটের নিয়ম হচ্ছে দুইটা ইনপুট থেকে যে কোনো একটা যদি ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হবে। অর গেটের নিয়ম হচ্ছে, অর্থাৎ প্লাস গেটের নিয়ম হচ্ছে দুইটা থেকে যে কোনো একটা ইনপুট যদি ওয়ান হয় তাহলে আউটপুট ওয়ান হবে, অন্যথায় অর্থাৎ দুইটাই যদি জিরো হয় তাহলেই জিরো হবে। এখানে খেয়াল করো এই যে জিরো জিরো দুইটাই জিরো, এর মানে জিরো হবে। এখানে ওয়ান, যে কোনো একটা ওয়ান হলে ওয়ান হবে। এই যে এখানে জিরো এখানে ওয়ান, এর মানে ওয়ান হবে। এখানেও জিরো এখানেও জিরো, এর মানে জিরো হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস খেয়াল করো তো, অর গেটের সত্যক সারণী করার সময় আমাদের কি ছিল? প্রথমটা এবং শেষেরটা জিরো ছিল, মধ্যের দুইটা কি ছিল? ওয়ান ছিল। অর্থাৎ এক্স অর গেটের বৈশিষ্ট্য হচ্ছে সমজাতীয়, অর্থাৎ জিরো জিরো অথবা ওয়ান ওয়ান হলে আউটপুট কি হবে? জিরো হবে, অন্যথায় মিথ্যা। এর মানে একটু খেয়াল করো, এই যে প্রথমটাও জিরো শেষেরটাও জিরো, এর মানে আমাদের এই সত্যক সারণীটি সঠিক হয়েছে। সুপ্রিয় শিক্ষার্থীরা আশা করি তোমরা এই যে আমাদের ওয়াই এর সরলীকৃত ওয়াই এর মানের সত্যক সারণীটি তোমরা বুঝতে পেরেছো। এখন আসো ঘ নাম্বারটি করে আসি। ঘ নাম্বার বলেছে এক্স এর সরলীকৃত মান নর গেট এর সাহায্যে বাস্তবায়ন করো। এই যে এক্স, ঠিক আছে, এই যে এক্স, এক্সটাকে তোমার সরল করতে হবে, ঠিক আছে, তারপরে তোমার নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। চলো আমরা এটা দেখে আসি। একটা জিনিস খেয়াল করো, সর্বপ্রথম আমাদের দেখো কোথায় থেকে গিয়েছে? পি থেকে গিয়েছে। পি থেকে গিয়ে এক ইনপুট বিশিষ্ট নর গেট হয়েছে। এক ইনপুট বিশিষ্ট নর গেট মানে হচ্ছে এটা উপরে নট আছে, ঠিক আছে, এর মানে পি not. কি হবে? এই যে তুমি লিখতে পারো এক্স ইকুয়াল টু হচ্ছে এই যে first of all P not কোথায় প্রবেশ করেছে, ধরো এটা নেই, ঠিক আছে, এর মানে এই নটটা নেই, তার মানে কোথায় প্রবেশ করেছে? অর গেটে প্রবেশ করেছে। অর গেট কি দ্বারা যুক্ত করা হয়? প্লাস দ্বারা যুক্ত করা হয়। তারপরে কোথায় থেকে গিয়েছে? এই যে কিউ থেকে গিয়েছে, এখানে আইসা কি হলো? মৌলিক গেটের নট হলো, এর মানে কিউ not. এটাও কোথায় যুক্ত হয়েছে? ধরো অর গেটের ভিতরে যুক্ত হয়েছে, অর গেট প্লাস দ্বারা প্রকাশ করা হয়। তারপরে খেয়াল করো এই যে এটা হচ্ছে কিউ আর এটা হচ্ছে তোমার আর, এই যে কিউ এবং আর দুইটাই কি গেট হয়েছে, এই যে এন গেট হয়ে মাথার মধ্যে নট আছে, এর মানে হচ্ছে ন্যান্ড গেট। ন্যান্ড গেট কি দ্বারা প্রকাশ করা হয়? যেহেতু এটা কোথায় থেকে গেছে, যে কিউ থেকে গিয়েছে, তাহলে লিখতে পারো কিউ ইনটু এটা কোথায় থেকে গেছে? আর থেকে গিয়েছে, লিখতে পারো আর কিউ আর এন গেট হলো, যেহেতু এখানে আমাদের নট আছে, এর মানে উপরে তুমি নট দিয়ে দাও, ঠিক আছে। এই তিনটা ইনপুট কোথায় যুক্ত হয়েছে? এই তিনটা ইনপুট অর গেটে যুক্ত হয়েছে, এই জন্য আমরা তিনটার মধ্যে কি দিলাম? তিনটাকে যুক্ত করেছি প্লাস দ্বারা। এখন সুপ্রিয় শিক্ষার্থীরা পরবর্তীতে আমরা খেয়াল করলাম এই যে অর গেটের মাথার মধ্যে আমাদের কি আছে? নট আছে, ঠিক আছে, এই যে নট আছে গোল করে, নট থাকা মানে সম্পূর্ণটার উপরে তোমার কি দিতে হবে? নট দিতে হবে, অর্থাৎ কমপ্লিমেন্ট দিতে হবে। সম্পূর্ণটার উপরে আমি কমপ্লিমেন্ট দিয়ে দিলাম, আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমি আবারও বলছি, এই যে পি থেকে মানটা গেল, যেহেতু এখানে নর গেট, এই নর গেটটা হচ্ছে এক ইনপুট বিশিষ্ট, এর মানে হচ্ছে এই যে পি not, ঠিক আছে, এই যে এরকম পি not দিলাম, কোথায় যুক্ত হয়েছে? অর গেটে যুক্ত হয়েছে, এই জন্য প্লাস দাও। তারপরে এই যে কিউটা নট আকারে গিয়েছে, এর মানে এই যে কিউ not plus দাও। তারপরে এই যে কিউ এবং আর এই দুইটা এন্ড গেটে যুক্ত হয়েছে, তাহলে এই যে কিউ ইন্টু আর লেখলা। এখানে যেহেতু তোমার নট আছে তাহলে এর মানে এটা কমপ্লিমেন্ট আছে উপরে, এর মানে নেন্ড গেট হয়েছে। এই তিনটাই যুক্ত হয়েছে, কোথায় যুক্ত হয়েছে? অর গেটে, এই জন্য আমি তিনটাকেই প্লাস দ্বারা যুক্ত করেছি। সুপ্রিয় শিক্ষার্থীরা, আবার এখানে খেয়াল করলাম কি এখানে প্লাস আছে, এই জন্য তুমি উপরে কমপ্লিমেন্ট দিয়ে দিলা, ঠিক আছে। এর মানে এটা হয়ে গেল এক্স এর মান। এই এক্স এর মানটাকে তোমার কি করতে হবে? সরল করতে হবে, করে নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। চলো আমরা এটা দেখে আসি। এখন তুমি যদি সরল করতে চাও, এই জায়গা থেকে এই জায়গা থেকে তুমি কমপ্লিমেন্ট ভেঙে দিলে চিহ্নের পরিবর্তন হবে। পি not আগের ছিল, আরেকটা ভেঙে একটি পড়লো, ডাবল হয়ে গেল, ইনটু হলো প্লাস, তারপরে কিউ not আগেরই ছিল, আরেকটা ভেঙে পড়লো, আবার ইনটু, এই যে কিউ ইনটু আর উপরে কমপ্লিমেন্ট একটা ছিল, আবার ভেঙে একটা পড়লো। সুপ্রিয় শিক্ষার্থীরা, তাহলে ডাবল কমপ্লিমেন্টে কাটা পি কিউ, আবার এখানে কি দাঁড়ালো? Q R. এখন আমাদের কিউ কিউ দুইটা কিউ থেকে একটা কমন নিতে পারি, পি কিউ আর। এই যে আমাদের সরল হয়ে গেল, কি হলো? সরল হয়ে গেল। এখন এই সরলটাকে তোমার কি করতে হবে? নর গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, একটা কথা মাথায় রাখবা, নর গেট দ্বারা বাস্তবায়ন করতে চাইলে নর গেটের সমীকরণটা এরকম হয়, এই যে ধরো এক্স প্লাস ওয়াই উপরে থাকবে কমপ্লিমেন্ট, অর্থাৎ নর গেটের ভিতরে কোনো জায়গায় ইনটুর স্থান নেই, সব জায়গায় কি হবে? প্লাস হবে এবং উপরে কি করতে হবে? কমপ্লিমেন্ট দিতে হবে, ঠিক আছে। এটা হলো নর গেটের সমীকরণের বৈশিষ্ট্য। আর এই যে লজিক ফাংশনটির মাথা হবে, এই যে প্রত্যেকটা মাথা হবে নর গেটের মতন, ঠিক আছে। এখন তোমাকে নর গেট দ্বারা বাস্তবায়ন করেছে, তুমি লিখতে পারো P Q R K NOR gate দ্বারা বাস্তবায়ন, নর গেট দ্বারা বাস্তবায়ন, বাস্তবায়ন, এই যে পি কিউ আর লিখলাম। এখন তোমার কি কাজ? এখন তোমার কাজ হচ্ছে এই ইনটু গুলোকে প্লাস করা। কিন্তু কিভাবে করবো? আমরা তো জানি উপরে সমীকরণ ভেঙে দিলে ইনটু প্লাস হয়ে যায়। এখন তো উপরে সমীকরণ নেই, এই জন্য আমরা double bar complement, double double complement দিতে পারি, পি কিউ আর, এই যে ডাবল বার দিয়ে দিলাম। এখন যদি এখান থেকে ভেঙে দাও, এখান থেকে ভেঙে দাও, তাহলে কি দাঁড়াবে? এই যে P not plus Q not plus এই যে are not plus উপরের আরেকটি কমপ্লিমেন্ট থাকলো। এই যে আমাদের নর গেট দ্বারা সমীকরণ বাস্তবায়ন হয়ে গেল। এখন লজিক সার্কিটটি তোমার কি করতে হবে? বাস্তবায়ন করতে হবে। এখন লজিক সার্কিট বাস্তবায়ন করতে গেলে তুমি কি করতে পারো? এই যে পি কিউ এই যে আর পি কিউ আর লেখলা, যেহেতু এটা P not Q not R not, এখন তুমি বাস্তবায়ন কার সাহায্যে করতেছো? নর গেট দ্বারা করতেছো। এই জন্য এই যে পি থেকে মাথা, পি থেকে তুমি কি করবা? পি থেকে একটি টাওয়ার নিবা, নেওয়ার পরে যেহেতু এটা নর দ্বারা বাস্তবায়ন পি not, এই জন্য এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট তুমি লিখতে পারো, ঠিক আছে। এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট তুমি লিখতে পারো। তারপরে আবার কিউ not, Q not করার কারণে এই যে কিউ থেকে যাবে, আবার এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট তুমি লিখতে পারো, এই যে কিউ not, তারপরে হচ্ছে তোমার are not. তাহলে এই যে আর থেকে গিয়ে এক ইনপুট বিশিষ্ট একটি নর গেট তুমি লিখতে পারো। এটা হচ্ছে তোমার এক ইনপুট বিশিষ্ট not gate, ঠিক আছে? এই তিনটেই যুক্ত আছে কোথায়? প্লাসের মধ্যে। প্লাস মানে হচ্ছে অর গেট, প্লাস মানে কি গেট? অর গেট। এই জন্য তুমি এই যে বাঁকা চাঁদের মতন লিখলা অর গেট, উপরে সম্পূর্ণটার উপরে একটি কমপ্লিমেন্ট, এই জন্য তুমি এখানে একটি কমপ্লিমেন্ট দিয়ে দিতে পারো, ঠিক আছে? আশা করি সুপ্রিয় শিক্ষার্থীরা তোমরা সমীকরণটি, এই লজিক ফাংশনটি বুঝতে পেরেছো। তোমরা যদি এভাবে বুঝতে না পারো তাহলে আরেকটা হচ্ছে তুমি এভাবে লিখতে পারো, এই যে পি, যেহেতু পি not আছে এই জন্য এখানে এক ইনপুট বিশিষ্ট কি করতে পারো? নর গেট লিখতে পারো। এটা হচ্ছে পি not, তারপরে হচ্ছে কিউ, তারপরে এক ইনপুট বিশিষ্ট কি করতে পারো? কিউ not লিখতে পারো, তারপরে হচ্ছে আর, তাহলে এক ইনপুট বিশিষ্ট কি করতে পারো? এই যে নর গেট তুমি লিখতে পারো, তাহলে এটা are not. যেহেতু P not Q not R not, এখন এই যে পি not, এই যে পি not হচ্ছে এটা, পি not থেকে লাইন দিতে পারো, তারপরে কিউ not, Q not হচ্ছে এটা, এটা থেকে লাইন দিতে পারো, তারপরে are not হচ্ছে এটা, এটা থেকে লাইন দিতে পারো। তিনটেই কোথায় যুক্ত হয়েছে? প্লাস দ্বারা যুক্ত হয়েছে, প্লাস দ্বারা যুক্ত মানে অর গেট, এই যে অর গেট লিখলাম, ঠিক আছে? তারপরে দেখো সম্পূর্ণটার উপরে কমপ্লিমেন্ট, এর মানে তুমি এখানে কমপ্লিমেন্ট দিয়ে দিলে, এই যে এটা অথবা এটা, এই দুইটা থেকে যে কোনো একটা সমীকরণ করলেই তোমাদের, এই দুইটা থেকে যে কোনো একটা লজিক ফাংশন করলেই তোমাদের লজিক ফাংশনের মাধ্যমে নর গেটটি বাস্তবায়ন হয়ে যাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কারো কোথাও বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবা। আবার দেখা হচ্ছে নতুন কোনো ক্লাসে বা পর্বে। এই পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো। আসসালামু আলাইকুম।